রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ এবং সাহিত্যিক অরুণোদয় সাহাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় সরকার। তারপরই ওনার বাড়িতে গিয়ে ওনাকে সংবর্ধনা এবং অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য রতনলাল নাথ। আগরতলাস্থিত ওনার বাসভবনে ছুটে গিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। ওনাকে ফুলের তোড়া এবং রিসা পরিয়ে সংবর্ধনা জানিয়েছেন। পাশাপাশি ওনাকে এই সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন মন্ত্রী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশিষ্ট শিক্ষাবিদ তথা সাহিত্যিক অরুণোদয় সাহা ওনার এই সম্মানকে কেন্দ্র করে অত্যন্ত খুশি হয়েছেন বলে জানিয়েছেন। পাশাপাশি ওনাকে এই সম্মান দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান প্রদান করেছে, তার জন্য কেন্দ্রীয় সরকারকে এবং দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ।
জগতের সঙ্গে আমি নিজে তো ছাত্র দাবি করি, এখনো চল্লিশ বছর আমি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। ত্রিপুরাতে, কলকাতায়, বিদেশে আমি পিএইচডি করতে গেছিলাম, সেখানেও আমি পড়িয়েছি, মানে আমি ফ্যাকাল্টি ছিলাম আর কি। এটা আমার একটা অভিজ্ঞতা হয়েছে, অদ্ভুত সব অভিজ্ঞতা। আর কালকের খবরটা পাওয়ার পরে আমি এত বেশি আনন্দিত, ওরা জানতে চাইছিল যে আমার সম্মতি আছে কিনা এইটা গ্রহণ করতে। তা আমি বললাম নিশ্চয়ই আনন্দ, আমার আনন্দের সঙ্গে আমি এটা সম্মতি দিলাম। দিল্লি থেকে যারা যোগাযোগ করেছে আর কি। তারপরে তো এসেছে খবরটা ঠিকঠাক। তবে এইটা ঠিক, আমরা যখন শুরুতে এই শিক্ষা জগতে এসেছিলাম, ছাত্র থেকে সবে মাত্র পাশ করে, তখন যে অবস্থা ছিল, পরিস্থিতি ছিল, এখন অনেক বদলে গেছে, অনেক বদলে, পড়াশোনা সব কিছুতে। আমি একটা একটা করে বলে সময় নিতে চাই না, কিন্তু সেদিনের শিক্ষা ব্যবস্থা আর আজকের শিক্ষার যে পাঠ্যক্রম ব্যবস্থা, পড়ানোর যে স্টাইল, টেকনিক অনেক বদলে গেছে, এখন অনেক ভালো হয়েছে। আমি তো বলি যে তখন আমরা খুব কম জানতাম, তাতেই মোটামুটি রেজাল্ট টেজাল্ট করে টোরে ভাবা করিয়েছি, কিন্তু এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি জানে, অনেক বেশি পড়াশোনা করে, পড়াশোনা বলতে পাঠ্য বই না, নলেজ অনেক বেশি। সুতরাং এখনকার ছেলেমেয়েদের জন্য নতুন করে চিন্তা ভাবনা করা হচ্ছে।
সকালেই রাত্রে খবরটা পেয়েছি, পেয়ে অত্যন্ত ব্যক্তিগতভাবে আমি খুশি এবং রাজ্যবাসী হিসেবে খুশি, এবং সাথে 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 ওনাকে অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। আজকে সশরীরে এসে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি সাহিত্যিক এবং লেখক হিসাবে উনি এই নির্বাচিত হয়েছেন পদ্মশ্রী, এবং উনি অর্থনীতিবিদও এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উনি উপাচার্য ছিলেন।
এবং শিক্ষা জগতে ওনার বিরাট অবদান রয়েছে। এবং কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের গৃহমন্ত্রীকে আমি অভিনন্দন জানাই, যোগ্য ব্যক্তিকে ওনারা ওনাকে ওনাকে এই অ্যাওয়ার্ড দিয়েছেন। এবং এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর লুক অ্যাক্ট পলিসির কারণে এটি হয়েছে। অতীতেও আমাদের রাজ্যে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ এসব ক্ষেত্রে বেশ কয়েকজন পদ্মশ্রী দিয়েছে, ওটাও যথার্থ হয়েছিল এবং এটা আরও বেশি আমি মনে করি গুরুত্ব দিয়ে দেখা দেখা হয়েছে এবং এটা লুক অ্যাক্ট পলিসির কারণে এটা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী জানে, দেশের গৃহমন্ত্রী জানে কখন কোথায় কাকে এ পুরস্কৃত করতে হবে এবং এই ধরনের পদ্মশ্রী, পদ্মবিভূষণ কাকে দেওয়া উচিত ওরা ভালো করে জানে। তো এটা অত্যন্ত আনন্দের আমাদের রাজ্য রাজ্যের রাজ্যের মানুষ এবং অনেক, আমি শুনেছি কালকে অনেক অনেক ব্যক্তিত্ব ওনাকে অভিনন্দন জানিয়েছেন এবং ওনাকে এখনও জানাচ্ছে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে অসম্ভব খুশি এবং কেন্দ্রীয় কার্যকর্তা যারা, কেন্দ্রীয় সরকার, তাদেরকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি।